প্রথমতই আমার দর্শক শ্রোতা এবং বাংলাদেশের সব মানুষকে ধন্যবাদ জানাই। আমি মাহুক এগ্রো লিমিটেডের একজন প্রকল্প পরিচালক হিসাবে আজকে আমার পর যে অর্পিত দায়িত্ব, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলাতে খানপাড়া গ্রামে আমার চাষি ভাই সামাজুল ভাই রয়েছেন। বহুদিন পর পরই আমি মাঝে মাঝে এখানে ভিজিট করতে আসি। সেই ভিজিটে তিনি ভুট্টা উৎপাদন করেছেন, আর কি উৎপাদন করেছেন আপনি?
ধান
ধান উৎপাদন করেছেন, আর কি উৎপাদন করেছেন?
পেঁয়াজ
আসেন, পেঁয়াজ
পেঁয়াজ আছে তো তুলছিল।
তুলে ফেলছে। এই জায়গাতে তিনি আমাদের পরামর্শ, আমাদের তত্ত্বাবধানে ভুট্টা উৎপাদন করেছেন, বেগুন দু বিঘা চাষ করেছেন। নতুন করে এই জমিতে দাঁড়ালাম। এই জমিতে কি করবেন ভাই সামাজুল ভাই?
ধান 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 করবো
হ্যাঁ, সামাজুল ভাই জমিতে ধান উৎপাদন করবে। মাহুক এগ্রো লিমিটেড বিভিন্নভাবে পরামর্শ এবং তত্ত্বাবধান আমরা সবসময় মনিটরিং করি এবং আমরা কিভাবে মাটি প্রস্তুতি থেকে শুরু করে কিভাবে তার কৃষক প্রতিটা ফসল উৎপাদন করতে পারে, মাটি প্রস্তুতি থেকে শুরু করে সমস্ত রকম পরামর্শ আমরা মাহুক এগ্রো লিমিটেড দিয়ে থাকি। এখন সবচেয়ে মজার ব্যাপার হলো যে ফসলের যাবতীয় যত ধরনের রোগ বালাই আছে, এই রোগ বালাইগুলো কিভাবে দমন করা যায় আর স্বল্প খরচে কিভাবে কৃষককে সেবা দেওয়া যায়, তার একটা উজ্জ্বল নক্ষত্র হলো মাহুক এগ্রো লিমিটেড। এবং আমরা সে দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা গ্রামের সব জায়গায় চলেন ভাই, সামজুল ভাই চলেন, আমরা গ্রামের সব জায়গাগুলোতে যে সকল আমার চাষি ভাইরা আছে প্রত্যেকটা জায়গায় যাই, তাদের কথা শুনি, তাদের ভালো মন্দ, তারা ফসল উৎপাদন করতে গিয়ে যাতে কি বা ক্ষতিগ্রস্ত কোনো মতেই না হয় সেই দিকগুলো আমরা সবসময় বিবেচনায় রাখি। এখন এই মাটিতে তাহলে এখন চাষ দিবেন কবে?
কালকে।
আগামীকালকে জমি চাষ দিবেন, রাইট? তাহলে আমরা ধান ধান উৎপাদনের ক্ষেত্রে যে রিসার্চটাই বড় মৌসুমে করেছি, আপনারা আমাদের যে রিসার্চ রয়েছে সেই জায়গায় বলা হচ্ছে যে এক বিঘা জমিতে ধানের প্রথমত কয়টা চাষ দিবেন আপনি এখানে?
চারটে চাষ দেবে।
চারটা, রাইট? চারটা অথবা পাঁচটা পর্যন্ত জমিতে চাষ দিয়ে সুন্দর করে এটাকে মাটিটা প্রস্তুত করে নিয়ে সেই মাটিতে কি করতে হবে, অবশ্যই আপনাদের একটা কথা বলা দরকার যে মাটি যেন আমরা প্রতি বছরে সাতশো থেকে আটশো কেজি অন্তত পক্ষে জৈব ইউজ করি। অর্থাৎ আপনার ঘরের কাছেই আপনি দেখবেন যে বাড়ির পাশেই যে জৈবগুলো থাকে, গোবর যেটাকে আমরা বলি, সেগুলো যেন জমিতে দেওয়া হয়, তাহলে মাটিটা কিভাবে বেশি শক্তি পাবে খুঁজে, তাই না? তাহলে এটা করবেন। আর হলো অবশ্যই সার ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের অন্য একটা সময় আমি ডিটেলস বলবো। আজকে অন্তত সামাজুল ভাইয়ের সাথে দেখা আমার খুব ভালো লাগলো। তাহলে আপনার মোটামুটি মাহুক এগ্রো লিমিটেড থেকে যে সেবাগুলো আপনারা পাচ্ছেন এই সম্পর্কে একটু বলেন দেখি।
না, খুব ভালো।
আলহামদুলিল্লাহ
অনেক অনেকই হয়েছে, উন্নত হয়েছে, ফসল ভালা।
উন্নত হচ্ছে এবং ফসল ভালো হচ্ছে, right, thank you very much.
hmm হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে কি, খরচটা তো আমরা মোটামুটি কমাতে পারতেছি, তাই না?
হুম হুম কম আছে।
হুম হুম রাইট। তার মানে অন্যদের চাইতে কিভাবে আপনাদের পরামর্শ দিয়ে খরচটা কমানো যায় সেই দিকটা আমরা একটু লক্ষ্য রাখি, এটা তো ঠিক আছে।
হ্যাঁ, না ঠিক আছে এটা।
আর আমাদের লোকজন তো অবশ্যই আপনার কাছে আসে, তাই না? আসে না?
হ্যাঁ আছে আছে।
নিয়মিত আসতেছে তো, তাই না? নিয়মিত আসে, তারা দেখাশোনা করে, এতে আপনারা খুশি আছেন, ভালো আছেন তো, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। আর আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করে আপনারা দীর্ঘজীবী হন, ভালো থাকেন। ফসলটা কিভাবে ভালো রাখা যায় নিয়মিত আমাদের অফিসাররা সেগুলো পর্যবেক্ষণ করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ।